গণবন্ধু, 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 বন্ধুগণ, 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 তুমিতাইন কিলা আছো? আশা করছি তুমিতাইন খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। সকালর দুনিয়ার যত কাম আছলো আমার কান্দর উপরে, খাওয়ার থাকি ধরিয়া ঘর গুছানি, বাসন কাসন ধোয়া, সব কিছু অল কমপ্লিট, ঘরর যত কাম আছে সারা শেষ করিলিছি। এখন কইবা ইখান কেনে কইলাম, ইখান যেহেতু আমার ডেইলি ব্লগ ভিডিওর চ্যানেল, এর লাগি কইলাম, হকলতা দুনিয়ায় শেষ করিয়া এরপরে কইলাম না, ঘরো যে ঠাকুর আছইন তানরে একটুক সেবা দেই গিয়া, কারণ 144 বছরে যেন কুম্ভ মেলা আইলো, কুম্ভ মেলাত তো আর যাইতাম পারলাম না, পাপিষ্ঠ একটা। এর লাগিয়া কই আর হিবায়দি যখন যাইতাম পারছি না, তো ঘরো যে ঠাকুর আছইন তানরেও একটু জল তুলসী দেই। তুলসী কইতে মনো অইছে, আমি একটা ভিডিওর মধ্যে গুরুদেবর চরণো দিলাইছলাম তুলসী। তখন আমার একজন মাসি এবং আমার বয়োজ্যেষ্ঠ কয়েকজন মানুষে আমারে কমেন্ট করছইন যে গুরুদেবের চরণে তুলসী হয় না, বুকে হয়। ইটার লাগি অসংখ্য ধন্যবাদ সবরে। তে দিছি গুরুদেবরে ভোগ দিয়া, তারপরে আইগেলাম অখন রান্না করাত, বুঝছো? রান্না করাত ইটা আগে রেডি করা অইগেছলো, আলু কাটিলিছি, পিয়াইজ কুচি করিলিছি, অউ দেখো মিঠা লাউ কতখান কাটিলিছি, কড়াইও বওয়াই দিছি। বওয়াইয়া ওবায়দি রান্না চড়াইয়ার। আর হিবায়দি আমার ফুয়ায় যেতা কাণ্ড করছে, অউ দেখো ফ্রিজর মাঝে জল দিছে, দিয়া হে বরফ জমাইছে, আর ইনো জল পড়ি গেছে, আর ভাবছে আমি বকা দিমু, ধুয়া গামছা অখানরে তলে ফালাই দিছে। অউ অতা কাণ্ড করে আমার ছোট ছেলেটায়, বুঝছো? তো ইতা সব যেন এক ঝলক দেখাইছি, ইটাইন পরিষ্কার করতে পুরা 1 ঘন্টা লাগছে। আমি কইছলাম না নি, দুনিয়ায় কাম করিলিছি। আসলে অউরকম বাইচ্চারা ঘরো থাকলে করা কাম আবার করতে লাগে। ইনোর মাঝে এক কাপ চা ছাকিলিছি, দুধর মাঝে একটু কফিও দিছি, গুঁড়া একটু দিলাইছি, কফির গুঁড়া, বুঝছো? দিয়া প্লেট এখান দিয়া চা লইয়া বইছি, কারণ বিয়া অইছে থাকি ইলা অত সাদে সুন্দর করি বওয়াইয়া, চেয়ারর মাঝে বওয়াইয়া, কাপর নিচে প্লেট লাগাইয়া কেউ চাও খাওয়ায় না, নিজের খেয়াল নিজেরও রাখতে লাগবো। হউ যে কুম্ভ, কুম্ভয় জাগাইয়া দিছে, তুমি গেছো না, তুমি পবিত্র অইতে পারছো না। অউ এর লাগি মনে মনে কই, ঘরর ঠাকুর দেই আর নিজর খেয়াল নিজে রাখি। এর লাগি প্লেট দিয়া সুন্দর করিয়া চা বানাইয়া গ্লাস কইয়ার চেয়ারর মাঝে বইয়া আগে চা খাইলিছি, খাইয়া বুঝছো কড়াই এগুর মাঝে তেল দিলাইছি। অউ যে তেলর বোতল দেখাইছলাম, সুই এগু গরম করিয়া গো সোনা, তেল এগুন আমি ডালতে পারিয়ার না, মুখ ইখান খুলতাম পারিয়ার না। তো ইনোর মাঝে আমি লাউ ভাজা করিলিয়ার, বুঝছো, বিয়ার পরর লাউ ভাজার এখান গফ কই। ফিরা যাত্রা থাকি আওয়ার পরেউ আমি রান্নাঘরো ঢুকছি, বুঝছো। আর এরপরে আমারে ওলা লাউ রাখছইন, আর আমি লাউ ভাজা করাত লাগছি। হকল আগে কড়াইর মাঝে তেল দিছি, দিয়াও দিছি হলুদ আর লবণ, আর ডাকিয়া রাখিয়া লাউ ভাজা করছি। কওছাইন এগুন কিতা অইছে, এগুন খিচুড়ি অইগেছে গো সোনা, লাউর টুকরা দেখা যায় না। এরপরে আমার ননদে কইলো, "বৌদি, তুমি এরকম করিও না, তেলর মাঝে লাউ দিও আর হলুদ দিও, দিয়া লবণ ছাড়া ইটারে ঢাকা না দিয়া একটু স্টিম কমাইয়া ভাজিও, তো সিদ্ধ অইবো আর টুকরা টুকরাও থাকবো।" ওর লাগি লাউ ভাজাটা করলে আমার ননদের কথা মনো হয়। তাই এখন ই পৃথিবীত নাই, তাই মারা গেছে। তবে তাই আমার থাকি বেশি বড় আছলো না, মাত্র 2 বছরে বড় আছলো। তাইর রান্নার একটু জ্ঞান কেনে আছলো জানো নি? আমার শাশুড়ি মা তাই যে সময় 10-ও কি 11-ও পড়ে, তখন আমার শাশুড়ি মা মারা গেছলা। এর লাগিয়া রান্নাটা তাই করতো, তাই জানতো।
আর কিতা অইছে জানো নি? ওই যে আমি রুটি বানাই, আমার রুটির সাইজটা খুব বড় বড় হয়, কিন্তু কাগজর মতো পাতলা হয়। তে রুটিত কিতা অইছিল জানো নি? আমার মা মারা যাওয়ার 2 দিন আগে হসপিটাল অ্যাডমিট অইছলা, শ্রীভূমি ডিস্ট্রিক্টর হসপিটালো। তে আমি যখন দেখাত গেছি, তখন আমার মায়ে কইছইন, "তোর আতর দুখান পাতলা রুটি আমারে খাওয়াইস রে গো।" তে আমি কইছি, "আচ্ছা, অইবো নে।" এরপরে রাত্রে তো তানরে রেফার করি দিছে, শিলচর গেছইন গিয়া। আর এরপরে আবার পরে আমার মা আর বাঁচছইন না, আমার মা মারা গেছইন। মানে আমার হাতের আর পাতলা রুটি তান খাওয়া অইলো না, রুটি আর বেগুন ভাজা। আর অখন যখন আমি রুটি বানাই, এই রুটি বানাইতেও আমার মার কথা খুব মনে পড়ে। তো ইনোর মাঝে আমি জল খাইলাম, আমার ফুয়ারেও ধরিয়া, দুইওটা ফুয়ারে জানো নি, ধরিয়া জুরে যাতা আমারে জল খাওয়াইতে লাগে। অখন আমার রাহুলর পরীক্ষা শুরু অইছে, ফাইনাল এক্সাম। আজকে হিন্দি আছলো, বুঝছো, হে পরীক্ষা দিয়া আইছে। দিয়া আওয়ার পরে অখন আমি এদিকে রান্নাও চলের, দিলাইছি মরিচর গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ দিয়া তো বাটছি, পিয়াজ কুচি তো দিছলাম, আদা বাটা তো দেখছো না নি। আমি কালকে রাত্রে ঘুমানির পরে একটা স্বপ্ন দেখছি। স্বপ্নটা দেখি আমি আসতাম না কানতাম চিন্তা করি পাইছি না। স্বপ্নর মাঝে দেখি অন্নপূর্ণা মাই আইছইন, আইয়া কইতরা, "ও গো মাই, তুই দেখি আমার থেকে আগে আগে রান্দিলাস, হলুদ দিয়া দেখি তুই সবজি ফালাইছত, এক গাটা দিয়া দেখি তোর সবজিগুন মজি গেছে, মশলা দিলাইছত, আর এক গাটা দিয়া দেখি ধনিয়া পাতা দিয়া তুই লামাই দেস। আমিও তো অত সকাল সকাল রানতাম পারি না, তুই ইলা কিলা রান্ধস?" এরপরে আমি স্বপ্নর মাঝে কইলাম, "মাই গো, অখন ডিজিটালর জমানা, আমি যদি দুনিয়াটা জুইত করি দেখানিত লাগি, অউ যেন আমার ভিউয়ার্স অকল আছইন, তারা কিন্তু আমার ভিডিও দেখতা নায় গো মাই, বুঝছো নি? এর লাগি আমি তুমার আগে গেছি গি, ইটার লাগি ক্ষমা প্রার্থী, <laughs> আমারে ক্ষমা করি দিও।" এখন কিতা অইছে জানো নি? মাছর তরকারি আমার ছোটো ফুয়ায় খাইতো না, এর লাগি ভাতো যদি ডিম এগু না দেই, খাইবো কিতা হুরু হুগে। এর লাগিয়া ইনোর মাঝে একটা নায়, দুইটা ডিম একখানো করিয়া ডাবল ডিমের আমলেট করছি, করিয়া তারারে ভাত দিলাইলাম, মিষ্টি লাউ ভাজা, মাছর ঝোল, ডিম অমলেট, আর সকালের তো ডাইল আছে। অউ তো অইলো গিয়া আমরার আজকের খানি, খাওয়া দাওয়া করা অইবো। তো এখন আমি রাহুল রনকরে ভাত দিয়া আজকে কিতা অইছে জানো নি? আজকে আমিও খাইলিমু, বেশ ক্ষুধা লাগি গেছে। সারাদিন কাম কাজ করলে দেখি ক্ষুধা থাকে, আর ক্ষুধা লাগি গেছে, এর লাগি আমি খাইলিমু। আমার রাজা বাবু অফিসো রইছইন, আওয়ার পরে খাইবা। অউ দেখো এখন আমার ছোটো ফুয়ায় খাওয়া দাওয়া শেষ করিয়া হে পড়াত লাগছে, আর অউ আমার রাজা বাবু আইছইন, তানরে ভাত দিছি। ভাত দিয়া তো তাইন খাওয়া দাওয়া করার পরেও জানো নি, মিনতি প্রার্থনার টাইম I যায়। অউ যেন আমি ভিডিওর মধ্যে যেলা দেখাইছি, তানরে হবায় ভাত দিছি আর ইবায় বিনতি প্রার্থনা চাইছি। একারে হাছার বলি হাছা কথা, বুঝছো নি? মাঝখানো এক ফুটা সময় পাইছি না, যেন বইয়া এখান শ্বাস ফালাইতাম, একটু জিরাইতাম, বুঝছো? অই গেছে বিনতি প্রার্থনার টাইম, উবাইয়া ফট করিয়া ঠাকুর ঘরর জানলা উনলা লাগাইয়া, লাইট জ্বালাইয়া আগে ঠাকুর দিলাইলাম, বুঝছো?
এরা কিতা জানো নি? সিলেটি অকলে বিয়ার সময় জল ভরাত গেছলা, একটা নাচা দিছইন। আমার নাচা দেখিয়া ওলা ভাল লাগছে, কিন্তু আমার কোমরে দিত নায়, নাইলে উপরতলা থাকি নামিয়া তারার লগে একটু ঠুমকা লাগাইলাম অইলে। ইনোর মাঝে আমার রাহুলে কিতা করের জানো নি? আমার ছোট ফুয়ায়, অউ যেন আমি কয়েকদিন ঠাকুর ঘরো ঢুকতে পারি না, তখন হে ঢুকে, ঢুকিয়া কিতা করে, মোমবাতি জ্বালাইয়া যেন নানি ধূপকাঠি উঠি জ্বালায়, আর ইতার ফুটা ফুটা পড়ে থাকে, সাদা ঠাকুর ঘরো দেখতে ওলা বেতালা খারাপ লাগে। তে আমি রাহুলরে কইলাম, "রাহুল, আমি তো বেশি নইতে পারি না, আমার কোমরে প্রবলেম নানি।" কইলাম, "রাহুল বাবা, তুই নিচে বইয়া বইয়া মোমর ফুটাটাইন তুলিয়া দে।" আমি নিচে বইতেও পারি না, আমি এমন বেঘোর, এর মাঝে কুম্ভত গেছি না, মন এখানে দুর্বল অইগেছে। ই পৃথিবী থাকি যাইমু নি না রইমু, কিছু বুঝ পাইয়ার না গো সোনা। ইনোর মাঝে কিতা অইছে জানো নি? অউ যে কুম্ভত গেছি না, ভিতরে বেশ একটা জ্বালা ভাব আছে। 144 বছরে আইছে, তে মানব জনম লইলাম কেনে যদি যাইতে পারলাম না। ইনোর মাঝে হুনছি বলে খুব ভিড় অয়। অউ ওটা মনরে দিয়া শান্তি দিছি যেন অয় অয় ভিড় অয়, আটা যায় না, বহুত জাগা আটতে লাগে, গাড়ি পাওয়া যায় না, খাওয়ার জিনিস ঠিক মতো কিনতে পাওয়া যায় না, ওটা মনরে কইয়া জানো নি বুঝ দেই। তবে আশেপাশে কয়েকজন গেছলা এবং আমরারে কুম্ভর প্রসাদও দিছইন, গঙ্গা জলও দিছইন, এর লাগি আমরা পবিত্র অইগেছি, বুঝছো? ইনোর মাঝে আইগেছি সন্ধ্যার চা। তে দুপুরে তো খাইছি না, আমার রাজাবাবুর লগে ভাত নানি, তে এখন চাটা লইয়া বইছি। আর ইনোর মাঝে আমরা হাগার লাখান চাইয়ার কেনে জানো নি, টিভি চলে, ও টিভি দেখি দেখিয়া এখন চা খাইলিমু। খাইয়া ইনোর মাঝে মেঘের কোলে রোদ এসেছে, বাদলে গেছে ছুটি, আহা হা হা হা। আমার গলা বাদ, গানটা সাংঘাতিক সুন্দর। ইগুনো গান কেনে গাইয়ার জানো নি? আমার ফুয়ারে পড়ানিত লাগছে, ই বেঘোরায় বাংলা পারে না গো সোনা, বাংলা পড়াত লাগলে তার দাঁত মুখ ভাঙ্গিয়া এক অইযায়। তে হুরুতারে পড়াইয়া উড়াইয়া ঘরর যত কাম কাজ আছে সারা শেষ করিয়া হুরুতারে খাওয়াইয়া শুয়াইয়া গো সোনা, এখন রাত্রের খানি কইলাম না নি, আমার রাজাবাবু হয় বেগুন পোড়া নাইলে খানির অর্ডার করইন। ওই যে দুপুরে মাছর তরকারি উরকারি ইতা তান ভাল লাগে না, তাইন একে বেলা এক একটা খাইতা। তাইন অর্ডার করছইন কড়াই চিকেন, করছইন ডাল মখনি আর সেকা রুটি। বাইচ্চাইন্তে খাইতা না কেনে জানি, তাইন নান খাইতা আছলা, আর আইগেছে যে সেকা রুটি, এরলাগি খাইতা না। আমি কইছি, "নেও, ডাইল ভাজা আছে, এর মাঝে ফাতর ডিম একগু দিমু, এর মাঝে মাছর টুকরা আছে, বড়জনে খাও, তে তো আর তুমার তানর খাওয়া লাগতো নায়।" তে ইনোর মাঝে আমি আর আলাদা থাল আনছি না, এক থালর মাঝে আমরা টুনাটুনিয়ে খাইলিমু। তো আজকের মতো শেষ করি দিলাম ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভাল লাগে like, comment, share করবা। চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করিলিছইন অসংখ্য ধন্যবাদ, যারা করছইন না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। Please bell icon on রাখবা, তারপরে নোটিফিকেশন পাইবা, নাইলে আমি ভিডিও দিমু তুমি তাইন পাইতায় না। তো টাটা।